গুড মর্নিং বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার আজকের ব্লগটা হচ্ছে সারাদিন আমি সকাল থেকে রাত পর্যন্ত কী করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে, পুরো ভিডিওটা দেখলে আমার খুব ভালো লাগবে আর আশা করছি তোমাদের খুব ভালোই লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো মিলে দিলাম, কারণ কদিন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, জামা কাপড় একদমই শুকনো হয়নি। আর সেই জন্য আজকে দেখলাম আকাশটা একটু চকসা রয়েছে, সেই জন্য আমি জামা কাপড়গুলো আগেই ঘুম থেকে উঠে মিলে দিলাম। তারপর এবার ঘর দোরগুলো ভালোভাবে ঝাড় দিয়ে দেবো, কারণ ঝাড় না দিয়ে মুছলে আমাদের উঠোনে প্রচণ্ড বালি আর পায়ে পায়ে বালি ওঠে, সেই জন্য গোটা ঘর আর দালানটা আগে ঝাড় দিয়ে তারপরে পরিষ্কার করে মুছে দেবো। এর মধ্যেই মাছওয়ালা এসে গেছে, তাই চলে গেলাম মাছটা নিতে। তো কাজকর্ম থাক, আগে মাছটা নিয়ে নিই, তারপরে কাজগুলো সারবো। তো এখানে মাছ নিয়ে চলে এসেছি, আর এসে এবার ভালোভাবে ঘর দালানটাকে মুছে দেবো। মুছে দিয়ে তারপরে কলে যাব। ঘরের কাজ কমপ্লিট করে চলে গেলাম উঠোনে। উঠোনটা একটু ঝাঁট দিয়ে দিলাম, কারণ হচ্ছে ঘর ঝাঁট দিয়ে উঠোনেই নোংরাটা ফেলেছি, সেজন্য এখানটা একটু পরিষ্কার করে দিলাম ঝাঁট দিয়ে। চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতে ভালো লাগে, কিন্তু টাইমের অভাবে হয়ে ওঠেনি, কারণ এই ছেলে সামলানো, রান্নাবান্না করা, দোকান সামলানো, সব কিছু সামলে এই পরিষ্কারটা খুব একটা তাড়াতাড়ি করতে পারি না। কিন্তু তার মধ্যেও যতটা করা সম্ভব ততটাই করার চেষ্টা করি। কিন্তু তাও এত কিছু করার পরেও কোনো দিন ভালো বৌমা হয়ে উঠতে পারলাম না। জানি জীবনটা অনেক বড় কঠিন, কিন্তু এই কঠিন পরিস্থিতিকেও সামলে ওঠার চেষ্টা করি। কিন্তু জানি না ভবিষ্যৎ যে কী হবে। আজ তেরোটা বৎসর বিয়ে হয়েও সুখ একদিনও পেলাম না। জানি না কবে সুখ পাবো, আদৌ সত্যি কি সুখ পাবো? আমি তো আমার মতন করে থাকি, আমার মতন চলি, আমার মতন থাকি, আমার।
মতন খাই, কিন্তু তাও সবাইয়ের পছন্দ হয়নি। জানি না কেন, কেন আমার সাথেই এরকমটা হয়, কেন আমাকে কেউ ভালোবাসতে পারে না, কার আমি কী ক্ষতি করেছি আমি তো জানি না আমি কার ক্ষতি করেছি কি না, কিন্তু কী জানি কেন আমাকে কেউ সহ্য করতে পারে না, কেন আমাকে সবাই অবহেলা করে, অবহেলিত করে রাখে। আজ আমার বিয়ে হয়েছে প্রায় তেরোটা বৎসর। এই তেরোটা বৎসরে বাইরের মানুষের মন যতটা না জয় করতে পেরেছি, ঘরের মানুষের মন এতটুকুও জয় করতে পারিনি। মেয়েরা তো একটা মেয়ে আসে বিয়ের আশা করে যে বিয়ের পরে তাকে তার শ্বশুর শাশুড়ি নিজের মেয়ের মতো ভালোবাসবে, কিন্তু আমিও তো সেই আশাটা নিয়েই এই বাড়িতে পা রেখেছিলাম। কিন্তু কেন কেন আমাকে কেউ সহ্য করতে পারে না? আজ না হয় আমি ফেসবুকে ইউটিউবে এই এক বৎসর কাজ করছি, কিন্তু আগে আগে তো আমি ফেসবুকে কাজ করতাম না, ইউটিউবে কাজ করতাম না, তখনও তো আমাকে মেনে নিতে পারিনি। তখন কারণটা কী ছিল আজও পর্যন্ত বুঝতে পারিনি। যে একটা শ্বশুর শাশুড়ি তার মেয়েকে ভালোবাসে, তার মেয়ের কষ্ট হলে তার কষ্ট হয়, কিন্তু একটা বৌমাকে কী করে এত কষ্ট দেয়, এত যন্ত্রণা দেয়? তাদের কি একটু মনে হয় না যে আমার মেয়েটাও যেমন ঠিক এমন আমার বৌমাটাও? মেয়ে কষ্ট পেলে তার কষ্টে বুক ফেটে যায়, কিন্তু বৌমাকে কষ্ট দিতে তার এক ফোঁটা বুক কাঁপেনি, এক ফোঁটা বুকে কষ্ট হয়নি। একটা বাবা মা অনেক আশা নিয়ে তার মেয়েকে বিয়ে দেয় যে শ্বশুরবাড়ি গিয়ে সে অনেক সুখে থাকবে, অনেক ভালো থাকবে, কিন্তু কিছু কিছু শ্বশুরবাড়ি আছে, শাশুড়ি আছে যে তার শাশুড়িরা তাকে অত্যাচার করেছে বলে সেও তার বৌমার উপর প্রতিশোধ নিয়ে তার শাস্তির আরাম নেয়। কিন্তু কেন আমার শাশুড়ি আমাকে করেছে বলে আমি আমার বৌমাকে করব, সেটা তো কখনোই উচিত নয়। যে আমি যদি আমার বউ আমাকে জ্বালিয়েছে বলে আমি আমার বৌমাকে জ্বালাবো, তারপরে আমার হচ্ছে আমি যখন আমার বৌমা যখন শাশুড়ি হবে সে তার বৌমাকে জ্বালাবে, এরকম তো চলতেই থাকবে। বিয়ে হওয়া থেকে আজ পর্যন্ত ওরা আমাকে যা বলেছে আমি সবটাই মেনে নিয়েছি। একটা ঘর আর একটুখানি দালান, তার মধ্যেই আমি আমার মতন করে থাকি। ট্যাঙ্কের জল নিতে দেয় না, তাও নিয়ে নিই, কল থেকে জল গরম করে জল খাই। ছাদে উঠতে দেয় না জামা কাপড় মেলতে, উপর ঘরে উঠতে দেয় না, উপর ঘরেতেও উঠি না। ওদের সব কথা মেনে নিয়েছি, কিন্তু আজ কেন, আজ কেন ওরা আমাকে আজও পর্যন্ত মেনে নিতে পারছে না?
আমি কী ক্ষতি ওদের করেছি? আজ তোমাদেরকে সব কথা বলে আমার মনটা আমি একটু হালকা করার চেষ্টা করছি, তো তোমরা কেউ এটাকে খারাপভাবে নিও না। সত্যি আমি খুব কষ্টে আছি, আমি এক ফোঁটা ভালো নেই, খুব কষ্টে দিন কাটাচ্ছি আমি। শুধু পড়ে রয়েছি আমার স্বামী আর দুটো সন্তানের জন্য। আমার কষ্টের কথা শুধু আমার স্বামীকে বলি আর আমার মা বাবাকে বলি। আজ পারলাম না চেপে রাখতে, তাই তোমাদের কাছে শেয়ার করে ফেললাম। তোমরা কেউ কিছু মনে করো না। সব সময় শুধু বলবে আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা পয়সা, বাড়ি থেকে বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা। কেন? তাকে তো তোরাই পছন্দ করে মেয়েটাকে বাড়িতে নিয়ে এসেছিস, সে তো নিজের ইচ্ছায় আসেনি। তাহলে কেন এত কেন এত তাকে কষ্ট দেয়া? আমার হয়তো আমি শুধু একাই কষ্টে নেই, আরও অনেক অনেক মেয়ে কষ্টে আছে। অনেকে সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করে ফেলে, সুইসাইড করে ফেলে, কিন্তু আমি পারি না। কেন জানো বন্ধুরা? একটাই কারণ, আমার স্বামী আর দুটো ছেলে, তাদের কথা ভেবে আজও আমি এত কষ্ট সহ্য করে যাচ্ছি, এত অপমান সহ্য করে যাচ্ছি। দিন রাত শুধু অপমান, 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 সব কিচ্ছু সহ্য করি। সব সময় সব কথা বাবা মাকে বলি না, কারণ তারা চিন্তা করবে, কষ্ট পাবে। আমার বাপের বাড়ি গেলে না একদম আসতে ইচ্ছা করে না এখানে। আমি খুব ভুল করেছি, খুব ভুল করেছি, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি। বাবা মাকে দোষ দিতেও পারবো না, নিজের ইচ্ছাতেই বিয়েটা হয়েছে। আমি তো জীবনে বেশি কিছু চাইনি, চেয়েছি শুধু সুখ শান্তি আর একটু ভালোবাসা, সবাইয়ের ভালোবাসা, কিন্তু সেটাও আমার কপালে একদমই জোটেনি। সত্যি বলছি, আমি একদম পাচ্ছি না, একদম পাচ্ছি না আর কিছু সহ্য করতে। আমার পক্ষে এত কিছু মেনে নেওয়া সম্ভব হচ্ছে না, আমি পুরো পাগলা হয়ে যাচ্ছি এত কিছু সহ্য করার মধ্যে দিয়ে। সত্যি আমি কোনো দিন জিততে পারবো কি? কোনো দিনও নিজের একটা আশ্রয় গড়তে পারবো কি? আমি নিজেও জানি না সত্যি কবে সেই দিনটা আমি পাবো। আমি সত্যি চাই এই আমার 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 এ থেকে আমি সরে যেতে, কারণ আমার আমার জিনিসটা আমার একদম পছন্দ নয়। কারণ আমার আমার কি, আমরা কেউই সারা জীবনের জন্যে থাকি না, একদিন আমাদের সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আমার আমার করে কী হবে সেটা তো আমি বোঝাতে পারি না, সব সময় শুধু আমার আমার আমার। যাই হোক, আজ আমি আমার মনের দুঃখের কথা সব তোমাদেরকে জানিয়ে ফেললাম, চেপে রাখতে পারলাম না, কারণ আমার মনের ভিতরটা খুব অস্থির করছিল জানানোর জন্য, তার জন্য সবটাই তোমাদেরকে খুলে বললাম। আর বাকিটা জানাতে জানাতে একটা গল্প বই লেখা হয়ে যাবে, তো এইটুকুই পর্যন্তই থাক। দেখো আমি পুজো করে চা খেতে বসে গেছি, চাটা খেয়ে দিয়ে এবার রান্নার জোগাড় করতে হবে। তো রান্নার ভিডিওটা আর করলাম না, কারণ ছেলেটা প্রচুর ডিস্টার্ব করছিলো, চেঁচাচ্ছিলো। তো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো কী কী রান্না করেছি। দেখো আজকে মাছ ভাজা, ভাত, ডাল, আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজা দিয়ে আর লঙ্কা ভাজা দিয়ে মাখা। আর একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে বিকালবেলা খেতে বসে গেলাম চা, চা আর বিস্কিট। তো বিকালবেলা একটু চা না খেলে কেমন যেন মনটা ছটফট করে, সে সকাল আর এই বিকাল দুবেলাই চা খাই আমি। তো সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দিয়ে দিলাম। আর এক ধরনের আমরা একটা ধরনের ধুনো ধুনো ধূপ কিনেছি, সেই ধুনোটা পুরো ঘরে জ্বালালে পুরো ছোট্ট ধূপের মতন গোল, তার উপরে টবের মতন ধুনো দেওয়া রয়েছে উপরে। তো এটা জ্বালিয়ে দিলে কি সুন্দর আলো জ্বলে, মানে ধোঁয়া হয়। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এটা এবার গোটা ঘরে রেখে দিলে গোটা ঘরটা পুরো ধোঁয়ায় হয়ে ধোঁয়া হয়ে যাবে আর ধুনোর গন্ধ ছাড়বে। খুব সুন্দর ধূপটা, খুব ভালো লাগে। রোজ সন্ধ্যাবেলা একটা করে জ্বেলে দিই, গোটা ঘরটা ধুনোর গন্ধ হয়ে যায়। তো এবার রাতের খাবার তৈরির প্রস্তুতি, রাতের খাবার তৈরি করে নিলাম। রাতে কী কী রান্না করলাম দেখো, রুটি করেছি, বেগুন ভাজা, সিমুই আর আম। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।